একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো। এখানে ভিউয়ার্স বিভিন্ন কালার আছে, আপনারা কালার যে কোনো একটা দেখে নিতে পারবেন, যে কালারটা পছন্দ আপনারা সেই কালারটা নিতে পারবেন। এগুলো খুবই ভালো সেট এবং সবচেয়ে ছোটো সেট, বাংলাদেশে এর চেয়ে ছোটো সেট নাই। এবং এগুলো hundred percent official authorize set এবং প্রত্যেকটা এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, official set, hundred percent original set পাবেন। তো আপনারা নিতে পারেন চাইলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ভালো একটি চমৎকার মিনি বাটন ফোন দেখাবো। হ্যাঁ, এটা বাংলাদেশের সবচেয়ে ছোটো মিনি বাটন ফোন। আমার জানা মতে এর চেয়ে মিনি আর বাটন ফোন বাংলাদেশে নাই। খুবই ছোট এবং দেখতে খুবই সুন্দর চমৎকার একটি মিনি বাটন ফোন। তো এটা অনেকে আছেন আপনারা যারা বড় বাটন ফোন ইউজ করেন, সরি স্মার্টফোন ইউজ করেন, এর পাশাপাশি আপনার ছোটো বাটন ফোন ইউজ করতে চান, একবারে ছোটো ঝামেলা কম, তো তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। খুবই ভালো একটি বাটন ফোন এবং এটার সাথে আপনারা দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করা যাবে এবং এটার সাথে এফ এম আছে আর ব্লুটুথ আছে। একটা বড় ফোনে বাটন ফোনে যা থাকা দরকার তার অনেক কিছু কিন্তু এই বাটন ফোনে আছে, আপনারা এর সাথে পেয়ে যাবেন। তো চমৎকার এই বাটন ফোনটি আপনি নিজে ব্যবহার করতে পারেন অথবা আপনার বন্ধুবান্ধব অথবা আপনার ছোটো ভাই বোন আছে তাদেরকে গিফট করতে পারেন, আপনার প্রিয় মানুষকে চাইলে গিফট করতে পারেন। তো এটা এটা কিন্তু আমাদের hundred percent original official set এবং এর প্রত্যেকটা সেটের সাথে এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, আপনি নিশ্চিন্তে এটা কিনতে পারেন, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, এই নাম্বারে আপনার যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো গ্রামে থাকুন না কেন, ইনশাআল্লাহ দুই থেকে তিন দিনের মধ্যে আমরা আপনার এলাকায় আপনার হাতে এই মোবাইল ফোনটি হোম ডেলিভারি দিতে পারবো অর্ডার করতে চাই, অর্ডার করলে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আর বিয়াস আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক দেবেন আর শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দুইটা সিম ব্যবহার করা যাবে, একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে। আপনারা এটার ভিতরে দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তো এই যে ব্যাটারিটা আমি এখন লাগাবো, এটা আপনাদেরকে একটু দেখাইনি আগে। এই যে এটার ভিতরে এইখানে একটা সিম ব্যবহার করতে পারবেন, এইখানে একটা সিম ব্যবহার করতে পারবেন, আর এই যে ভিতরে মেমোরি কার্ড বত্রিশ জিবি সাপোর্ট করবে এটার ভিতরে। এই যে অন হইল, সাউন্ড কিন্তু অনেক ভালো সাউন্ড আছে এবং কথা অনেক স্পষ্ট। আমি এটার সাথে এটা কথা বলেও দেখছি, এই যে দেখেন স্পষ্ট। ফোন বুক। এই।